আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। খেজুরের বাগানে চলে আসছি আপনাদের কি শুধু খেজুর বাগান দেখানোর জন্য, জাস্ট দুনিয়ার কোনো মহব্বতের জন্য না, আখেরাতের মহব্বতের জন্য আপনারা আসবেন আর এই জায়গাগুলো দেখবেন। এই একটা গাছ থেকে দেখেন কতগুলা কোর বাইর হয়েছে, কোর। এই কোরের থেকে হলো যে গাছগুলো হয়, এখান থেকে হলো আপনার খেজুর হয় খুব দ্রুত। এই ছোট ছোট কোর দেখেন, এই একটা গাছের সাথে কতগুলা কোর, 1 2 3 4 5 6, এই কোর, এই কোরগুলা হলো যে আবার অন্য জায়গায় নিয়ে স্থানান্তর করে লাগায়। একটা গাছ কত সুন্দর দেখেন হয়েছে। এর কিন্তু অনেক পরিচর্যা আছে, প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু পানি দেওয়া হয়। এই অনেক গাছ, এই দেখেন গাছে মুসি বাহির হয়েছে আপনার, এই খেজুর গাছে মুসি বাহির হয়েছে। এই ছোট ছোট গাছে খেজুর হবে। আমি আপনাদেরকে একটু কাছে গিয়ে দেখাই, কিছুদিন পরেই তো খেজুর আবার পাইরে পাইরে দেখাবো। এখন বাহির হচ্ছে, এই দেখেন গাছে মুসি হয়েছে, এই ছোট গাছ, এই খেজুর বাহির হয়ে মাটির সাথেও ঘেঁষে যায়, এরকমও হয়। এই খেজুর বাগানে আপনারা খেজুর পাবেন হলো হজের পরে পরেই খেজুর পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর মুসিগুলা বাহির হয়েছে। এই গাছ কিন্তু মাটির সাথে ঘেঁষা, আবার কিন্তু এই গাছ থেকেই আবার কোর বাহির হয়েছে। দেখেন ছোট গাছ থেকে আবার কোর বাহির হয়েছে। এই গাছ থেকে যখন খেজুর আসবে, সেই খেজুরই কিন্তু খুব ভালো খেজুর, এবং নিচের থেকে ওই খেজুর পাড়া যায়। এই দেখেন পুরা বাগানে ছোট ছোট গাছ, পুরা বাগানে চারা চারা গাছ, দেখেন কত সুন্দর মুসি বাহির হয়েছে। এই মুসিগুলি থেকে এরকম খেজুর আসবে। এর পরিচর্যা আছে, এর অনেক পরিচর্যা। দেখেন এই মুসি বাহির হওয়ার সাথে সাথে এই মুসিগুলোকে আবার রশি দিয়ে কিন্তু বেঁধে রেখেছে। এই মুসিগুলোকে আবার বেঁধে রেখেছে এখানে, যেন মুসি নষ্ট না হয়ে যায়, খেজুর যদি নষ্ট না হয়ে যায়। সুন্দর। হ্যাঁ, এই এদিকে খেজুর গাছ আছে, এই আমার ভাই দেখেন, এই হাজির আমার আছে এখানে। আলকাস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভাই ভালো আছেন ভাই? শামীম ভাই কেমন আছেন? শামীম ভাই কেমন খেজুর বাগান দেখে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে, ভালো লাগছে।
খেজুর তো খাওয়াতে পারতেছি না, এখন কি করুম কন? হজের পরে খেজুর কি করবে ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আসেন আসেন, একটু একটু ওইখানে দেখে আসি, ফাও খেজুর কিছু খাওয়ায় নাকি মানুষ? ফাও খায় না, খাওয়ার দরকার নেই, আসেন কিনে খাওয়ানে, আসেন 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 সবাই আসেন।
আলহামদুলিল্লাহ।
এই খেজুর বাগান, এখানে আবার এই খেজুরের বাগানে খেজুর মার্কেট আছে।
আমরা অনেক
হ্যাঁ, এখানে এই জায়গার এই বাগানেরই খেজুর, এই যে কোল্ড স্টোর, এই যে এখানে মাল রাখা হয় সারা বছরের খেজুর এখানে একেবারে এই খেজুর বাগান থেকে পাইরে পাইরে খুব রেখে দেওয়া হয় সযত্নে। যদি কেউ খেজুর এখান থেকে কিনতে চান আপনারা এখানে আসতে পারবেন।
না না, কোনোদিন না। এই অবস্থা হয় নাকি? এক কেজি কেজি খেজুর নিতে গেলে তো আমার জান শেষ। তবে সাবধান, কেউ আমার খেজুর টেজুর নিতে বলেন না। খেজুর টেজুর নিতে পারলে কিন্তু আমার জন্য বিপদ। আসলে খেজুর কেনা অসম্ভব না, কিন্তু খেজুর নেওয়াটা হলো অসম্ভব। আসলে এখানে তো ক্যারি করা যায় না, একটা লিমিট আছে, সেই লিমিটের বাইরে আর ক্যারি করা যায় না খেজুর। এই দেখেন কত খেজুর গাছ। এই নুরুজ্জামান ভাই, নুরুজ্জামান ভাই, এ আসেন আসেন, বরগজ হিসেবে খেজুর নিয়ে যাবেন এখানে, মদিনার খেজুর, একটা হোক দুইটা হোক কিনে কিনে নিয়ে যাবেন।
কার্টুন 200, 22 কেজি 200 টাকা এগুলো মরিয়ম, 22 কেজি দুবাই মরিয়ম।
আসেন।